এটা হলো মতিউরের ছাগল।
আসসালামু আলাইকুম। এনবিআর এর যেই কর্মকর্তা ছিল মতিউর, যে মতিউর ছাগল কিনতে যাইয়া নিজ ছেলেকে অস্বীকার করেছিলেন এবং এক ছাগল ১৫লক্ষ টাকায় তার ছেলে কিনেছিল। সে হলো কি, যেরকম চাকরিতে থাকতে যেরকম মানুষকে জ্বালাইছে, জ্বালাতন করছে, চাকরি থেকে যাওয়ার পরে জেলে যাইয়াও সে ১১ জন পুলিশের চাকরি খেয়ে ফেলছে। এত আসলে বদলোক সবসময় বদই থাকে। আজকে বলবো তার কথা। নরসিংদীতে হাজতি মতিউরের হোটেল বৈঠক, এক এসআই সহ ১১ পুলিশ বরখাস্ত। রাজধানীর আলোচিত এনবিআর এর সাবেক কর্মকর্তা মতিউর রহমান, তিনি দুর্নীতির মামলায় কারাগারে আছেন। তাকে আদালত থেকে ফেরার পথে নরসিংদীর একটি হোটেলে নিয়ে বৈঠক করানোর ঘটনায় বড় ধাক্কা খেল পুলিশ বাহিনী। ঘটনা ঘটে ১৩ই আগস্ট কিশোরগঞ্জ জেলা কারাগার থেকে ঢাকার বিশেষ জজ আদালতে হাজিরার শেষে ফেরার পথে মতিউরকে নিয়ে যায় পুলিশ ভ্যান। কিন্তু নির্ধারিত রোডে ফেরার বদলে নরসিংদীর নিরালা হাড্ডিট হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে প্রায় ৫০ মিনিট থামে ভ্যানটি, পুলিশ ভ্যানটি। হোটেলের ভেতরে মতিউরের সঙ্গে দেখা করেন তার ভাই কাইয়ুম হাওলাদার। একটি আলাদা কক্ষে বসে তারা খাবার খান এবং পারিবারিক বিষয়ে দীর্ঘ আলাপ আলোচনা করেন। এই সময়ে দায়িত্বে থাকা পুলিশ সদস্যরা কারো আপত্তি তোলেননি, বরং মতিউরকে আরামদায়ক পরিবেশ তৈরি করে দিয়েছে। এই ঘটনাটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক সমালোচনা শুরু হয়। পুলিশ সদর দপ্তরের তদন্তে প্রমাণ মিলে মতিউরকে অনৈতিক সুবিধা দিয়েছেন দায়িত্বে থাকা পুলিশ। হাজতি অবস্থায় মতিউরের হোটেল বৈঠকের ঘটনার দায়ে এক এসআই সহ ১০ পুলিশ কনস্টেবল চাকরি হারিয়েছেন। ঘটনা হলো, এখন চিন্তা করে দেখেন, সে চাকরিতে থাকতে সে তার ছেলেকে অস্বীকার করেছিল যে এটা আমার ছেলেই না। তারপরে সে কি করছে, সে বাঁচতে পারে নাই, তদন্ত করছে, যারা খবর প্রচার করছে তাদের নামে মামলা করবে, এরকম সে অনেক কিছু মানে ঘটনা করছে। করার পরে এখন সে জেলে গেছে। জেল থেকে সে কিছুদিন আবার জেল থেকে ছাড়া পাওয়ার জন্য অনেক কিছু করছে। এখন সে এমন একটা ফন্দি আঁটতেছে যে তার কিভাবে পুলিশকে ম্যানেজ করে ফেলছে, ১০ জন পুলিশকে ম্যানেজ করে ফেলছে। তার যেই রোডে যাওয়ার কথা সেই রোডে না যায় অন্য রোডে নিয়ে তাকে এই নরসিংদী তার ভাই থাকবে, তার ভাইয়ের সাথে মানে কূটনীতিক চাল আবার চালবে, টাকা পয়সা কোথায় কি আছে সেই কোটি কোটি টাকা খরচ করে। তার তো টাকার অভাব নাই, হাজার হাজার কোটি টাকা, হাজার কোটি টাকা দিয়ে হলো সে জেল থেকে বেরিয়ে কোথাও পলাইতে চাচ্ছে, মানে বিভিন্ন দেশে চলে যাবে, মানে কন্ট্যাক্ট করার জন্য তাই তার ভাইকে নির্দেশ দেওয়া হয়েছে যে ১০০০ কোটি টাকা যদি দিতে হয়, দিয়ে হলো আমাকে বের কর, মানে এই পুলিশকে যেভাবে হাত করছে, তুই বড় বড় পুলিশকে হাত করে আমাকে দেশের বাইরে পাঠিয়ে দে। এই হলো মতিউরের কুটচা থাকে না। ধন্যবাদ সবাই।